সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কেন অন্যের রাগ আমার উপরে দেখাইতেছো?
শাট আপ মনি। অন্যের রাগ মানে কি বলতে চাও তুমি?
আয়ান, আমি দাদিজানের কাছে শুনছি তোমার অফিসে,
নো নো নো, আমি বাড়িতে এসে কোনো অফিসের কথা শুনতে চাই না,
কিন্তু অফিসের রাগ বাড়িতে এসে আমার উপরে তো ঠিকই ছাড়তেছো।
মোটেই না।
মনিকে বুঝিয়ে দিয়েছি যে এই রাহেলা বেগমের সঙ্গে লাগতে এলে পরিণাম কি হয়। সে আমার মনে কষ্ট দিয়েছিল। আমার মেয়ে তুতুল তার চোখে পানি এনেছিল, তোর সঙ্গে ছলনা করেছিল।
আজ রাজধানীর একটি ফ্ল্যাটে পাওয়া গেছে বেসরকারি এক চাকরিজীবীর লাশ। জানা গেছে, স্ত্রীর পরক্রিয়ার বলি হয়েছেন স্বামী।
হ্যাঁ, চারিদিকে শুধু অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতা।
আয়ান, কই যাইতেছো তুমি?
সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করছি না,
কিন্তু আয়ান, তোমার সাথে কথা আমার এখনো শেষ হয় নাই।
কিন্তু তোমার সাথে আমার কথা বলা শেষ। আসলে শব্দটা কথা হবে না, হবে ঝগড়া। কারণ এখন কেবল তোমার সাথে আমার ঝগড়াই হয়, কথা হয় না। এক মুহূর্তে আমার জীবনটা তছনছ হয়ে গেল। একদিকে অফিসে অপমানিত হলাম, আর অন্যদিকে শুধু মনির সাথে আমার ঝগড়া লেগেই আছে, লেগেই আছে। ও, আমি এখন যাব কোথায়? কোথায় গেলে একটু শান্তি পাবো?
আয়ান, আয়ান, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
মিসেস রুনা, কিছু বলবেন?
কেন আমাকে এভাবে নাম ধরে ডেকে কষ্ট দিচ্ছ আয়ান? আমি তো বলেছি তোমাকে।
কি বলতে এসেছেন বলেন।
আয়ান, তোমার কি খুব মাথা ব্যথা করছে? আমি তোমার পাশে একটু বসি?
বসতে চাইলে বসতে পারেন, সেই অধিকার আপনার আছে। কিন্তু আপনি বসলে আমি উঠে যাব, সেই অধিকার আমারও আছে।
আয়ান, কেন তুমি এমন করছো? দেখো, যা হবার সেটা তো হয়েই গেছে। আচ্ছা আচ্ছা তুমি বলো তো, আজকে আমার জায়গায় অন্য কেউ যদি তোমার ল্যাপটপের তথ্য এভাবে দেখতো, তাহলে তুমি কি তার সাথে এভাবে রাগ করতে পারতে বলো?
অন্য কেউ আমার ল্যাপটপ থেকে তথ্য নেওয়ার সাহসই পেত না। আর যদি নিয়েও যেত তাহলে আমি তাকে।
তাকে তুমি তুমি তাকে কি করতে আয়ান? আয়ান, আয়ান, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আয়ান। আয়ান দেখো, দেখো মানুষই তো ভুল করে আয়ান।
আপনি আপনার ঘৃণ্য অপরাধটাকে ভুল বলছেন। মিসেস রুনা, আপনি তো একজন বিজনেস টাইকুন, আমার মতো মিড লেভেল এমপ্লয়ির কাছে ক্ষমা চাচ্ছেন?
মিড মিড লেভেলের এমপ্লয়ি মানে?
আপনার কারণে, আপনার চুরি বিদ্যার কারণে চেয়ারম্যান স্যার আমাকে ডিমোশন দিয়েছে। আমার পজিশনে বসেছেন আরেকজনকে।
বলো কি আয়ান? না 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 না, এটা এটা একদম ঠিক হয়নি। জালাল চৌধুরী এটা খুব খারাপ কাজ করেছে।
চেয়ারম্যান স্যার আরো অনেক খারাপ কাজ করতে পারত, উনি আমাকে বরখাস্ত করতে পারত, কিন্তু সেটা না করে উনি আমাকে একটা সুযোগ দিয়েছে।
এটাকে এটাকে সুযোগ বলে না আয়ান, এটাকে বলে অপমান।
যদি অপমান করে থাকেন তাহলে আমার আর কি করার আছে বলেন?
আরো অনেক কিছু করার আছে আয়ান। জালাল চৌধুরী কেন এ কাজ করেছে সেটা আমি খুব ভালো করে জানি। উনি উনি আমার উপর প্রতিশোধ নিতে চাচ্ছেন তোমাকে অপমান করে।
ও তাই নাকি? এটা তো আমার মাথায় আসেনি।
ঠাট্টার বিষয় নয় আয়ান, তুমি তুমি আমার কথাটা ভালো করে শোনো। তুমি তুমি চ্যাম্পিয়ন গ্রুপে রিজাইন করো। আমি আমি আমার অফিসে বলে, আমার কোম্পানিতে বলে তোমার চাকরির ব্যবস্থা করছি আয়ান।
আপনি ভাবলেন কি করে আপনার দেওয়া চাকরি আমি করব? ভবিষ্যতে আমাকে এই ধরনের কোনো প্রস্তাব দেবেন না।
আরেকটা কথা মিসেস রুনা, আপনি ভবিষ্যতে দ্বিতীয়বার আমার কাছে এসে এই ধরনের মাপচোর অভিনয়টা করবেন না। আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করব না।
কি ব্যাপার, আমি এইখানে? দুনিয়ার সবাই সবাই আমার বিরুদ্ধে গেল, আমি একা লড়তে পারবো আয়ান। কিন্তু কিন্তু তুমি যদি আমার পাশে না থাকো, আমি আমি নিজের কাছে নিজে হারিয়ে যাবো আয়ান। তুমি প্লিজ প্লিজ আমারে হারতে দিও না। আয়ান, তুমি কেমনে কেমনে এত সময় আমার সাথে কথা না বলে থাকতে পারো? আয়ান, আমি তো অভিমান করে থাকতে পারি না আয়ান। কষ্টে তো বুকটা আমার ফাইটে যায়। তুমি কি সেটা একটু বুঝতে পারো না?
চব্বিশ ঘন্টা হইতে তো আর বেশিক্ষণ নাই। শেষমেশ রাহেলা ম্যাডামের সাথে যুদ্ধ আমি হাইরা গেলাম। আর এই হারার মানে হইতেছে মাশরাফি জুনিয়র একটা নেশাখোর, সে নেশা খায়া খেলে। এতদিনের অর্জন কিছুক্ষণ পর থেকে বদনাম হয়ে যায়। হইবই বা না কেন, আমার আর কেই বা আছে? একা একা আর কতই বা লড়বো আমি। সে আয়ান একটা সময় আমার আমার সাহস দিত, ভরসা দিত, সেই আয়ানও আজকে আমার থেকে মুখ ফিরায় নিল। যে আয়ানের হাত ধরে আমি শহরে আসছিলাম, সেই আয়ান ছাড়া আমার এই শহরে থাকার কোনো মানেই হয় না। আমি আমি গ্রামে ফিরে যাবো, আমি গ্রামে ফিরে যাবো।
হ্যালো মনি, কেমন আছিস বোন আমার?
ভালো আছি ভাই, অনেক ভালো আছি।
হ্যাঁ ভালো তো থাকবি, তুই তো সবচাইতে পছন্দের মানুষের সাথে ঘর বাঁধছস, সবচাইতে পছন্দের খেলাটা লইয়া আসোস, তুই ভালো থাকবি না তো কে ভালো থাকবে? হ্যাঁ,
তুমি কেমন আছো ভাই?
আর আমি ছোটবেলায় যে আমার কপাল পুড়ছে তা এখনো ভালো হইল না রে।
কেন, কি হইছে আবার?
ইলেকশনে জেতনের পর থেকে দিন রাত মানুষের সেবা করে যাইতেছি, তারপরে মানুষের খুশি করতে পারি না। আজ একজন বিচার নিয়ে আসে, পরের দিন যার নামে বিচার দিচ্ছে হে এসে কান্নাকাটি করে। তারপর সরকারের চাল ডাল কাপড় চোপড় হিসাব, মেলা ঝামেলা আছি রে বোন।
এগুলো তো বাইরের কথা, তুমি নিজের ভিতরে কেমন আছো সেটা বলো।
আছি আর কি কোনো রকম, একলাই জীবন চলে যাইতেছে।
একলা কেন? তুমি না বিজলি আপারে বিয়ে করতে চাইছিলা?
আমি চাইলে কি হইব, সে তো আর চাই নাই, আমিও আর জোর করি নাই।
সমস্যা নাই, এবার আমি বাড়িতে আইসা তোমার লেগা একটা ভালা মাইয়া খুঁজা বাই করবো। এবার কিন্তু না করতে পারবা না।
বাড়ি এসে মানে তুই গ্রামে আসতেছিস নাকি?
হ ভাই,
কবে কবে আসবি তুই?
আজ রাইতে গাড়িতে উঠবো, সকালবেলা পৌঁছাই যাবো।
এই কথা আগে কবি না? বাস স্ট্যান্ডে লোক পাঠাইতে হইব, বাড়িতে মেলা আয়োজন করতে হইব। দেখো দেখি কাণ্ড। হ্যাঁ
আরে না না, কোনো আয়োজন করতে হবে না ভাই, দুই ভাই বোন মিলা একসাথে ওইসব আমরা পান্তা ভাত খাবো, এতেই আমি খুশি।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাবে না। এই তোর জামাই কই? আয়ন রে ফোনটা দে, ও কি খাইবো না খাইবো জিগাই, জামাই বলে তো কথা।
আয়ন তো ঘুমাইতেছে, আমি পরে কথা বলাই দিব।
না না থাক থাক, কথা কন লাগবো না, তোর সাথে তো জামাই আইবই, সামনাসামনি একসাথে কথা কমুনে। শোন বোন, আমি এখন রাহি, মেলা কাম আছে, আয়োজন করতে হইব না। হ্যাঁ
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা বোন।
ভাই ভাবতেছে আয়ন আমার সাথে যাইব, কিন্তু বাড়িতে যাওয়ার পর যখন দেখব আমি একা আসছি, তখন তখন আমি বাইরে কি জবাব দিব? আমার সাথে হওয়া অন্যায়ের বিচার অবশ্যই হইব, সেটা হয়তো আমি করব না, কিন্তু উপরে একজন আছেন, সে একদিন না একদিন সব ফিরাই দিব।
তুতুল, ওঠো, রেডি হয়ে নাও।
কি করব আমি? কি করা উচিত আমার? সারা দুনিয়ার সামনে রাহেলা বেগমের মুখোশ উন্মোচন করে দেব? কিন্তু সে তো আমার মা। মায়ের মান সম্মান রক্ষা করা প্রতিটা সন্তানের দায়িত্ব, সবচেয়ে বড় দায়িত্ব। আমি কি সেই দায়িত্ব ভুলে মনিকে সাহায্য করব? ধ্যাৎ, ভালো লাগছে না। যাওয়ার আগে এসব না জানলে সব থেকে ভালো হতো। আম্মুর পক্ষ নিলে মনির অসহায় মুখটা বারবার চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু মনির পক্ষও তো নিতে পারছি না। উফ, কি যে করব এখন আমি? ন্যায়ের পক্ষ নেব? আম্মু তো ছোটবেলা থেকে এই শিক্ষাই দিয়েছে, কিন্তু ন্যায়ের পক্ষ নিলে তো যে আম্মু ছোটবেলা থেকে আদর করে বড় করেছে তার বিপক্ষে যাওয়া হবে। কি যে করব আমি? সাগর, সাগর, সাগর।
কি হয়েছে, রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
তাহলে ব্যাগটা কোথায়?
আমি মানসিকভাবে তৈরি হয়ে গেছি সাগর।
এবার তাহলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, জামা কাপড় আর অন্যান্য জিনিসপত্রগুলো রেডি করে নাও, আমিও রেডি হয়ে নিচ্ছি।
আমি বলেছি আমি মানসিকভাবে তৈরি হয়ে গেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, শহরে বড় হয়ে গ্রামে গিয়ে সংসার করাটা তো আর সহজ কিছু না।
তুমি এখন আমার কথা বুঝতে পারছো না। দাঁড়াও এক মিনিট।
যেটা খাইয়ে দিলে রক্ত হয়ে যায় নেশাখোরদের মতো, একেবারে প্রফেশনাল নেশাখোর। আমিও সেই ওষুধটা খুব ছলে বলে কৌশলে আয়ানকে দিয়েই খাইয়ে দিলাম। আয়ান বেচারা তো টপ করে গিলে ফেললো জিনিসটা, মানে আমার প্রস্তাবটা সে বিশ্বাস করে ফেললো।
তুতুল, তুমি এটা কি করেছো? কেন করেছো?
বিবেক, বিবেক আমাকে বাধ্য করেছে সাগর।
তুমি তুমি এখনই এই ভিডিওটা ডিলিট করে দাও।
কি বলছো? ভিডিও ডিলিট করে দিলে তো মনির সাথে অন্যায় করা হবে। আর তুমি তো বলেছিলে যাতে মনির সাথে অবিচার না করা হয়। মনিকে সাহায্য করার জন্য তুমি তো চাও না যে মনির জীবনটা এলোমেলো হয়ে যাক।
এই মন্ডা চেয়ারম্যানের একমাত্র অ্যাসিস্ট্যান্ট তুই, মানুষের একটু একটু যন্ত্রণা তো সহ্য করতেই হইব।
কি কইতেছেন ভাই, একটু একটু মাইসের ডিস্টার্বের ঠেলায় বাঁচি না। হ্যাঁ, সারাক্ষণ ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। মনটায় চায় যদি চেয়ারম্যান হইতাম না।
আমার মেয়েটাকে বাইরে থেকে দেখতে মনে হয় খুব নরম স্বভাবের মেয়ে, আসলে ওর ভেতরটা খুব শক্ত।
তুতুলকে এক জীবনে যত মানুষ কষ্ট দিয়েছে, আমাকে যদি এমন পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হতো তাহলে তো বেঁচে থাকাটাই কঠিন হয়ে যেত।